বিগ স্ক্রিনের টিভি, যাদের ড্রয়িং রুমটা একটু বড়, যারা একটু বড় টিভি দেখতে চায় তাদের জন্য এই টিভিটা এক্সেলেন্ট একটা চুজ হবে, because প্রাইসটা দেখে আপনি সত্যি অবাক না হয়ে পারবেন না।
বড়।
এটাতে নিয়ার অ্যাবাউট প্রায় 90,000 টাকা মতো একটা ডিসকাউন্ট থাকছে।
ওরে বাবা!
এটা সনির একদম অথরাইজড ডিস্ট্রিবিউটর যেটা স্মার্ট টেকনোলজি লিমিটেড, সেখানকার টিভি এটা, এবং এটা একদমই ইনটেক্ট অবস্থায় দেশের বাইরে থেকে আসে। এখানে আমাদের কোনো ধরনের কোনো ফ্যাক্টরি বা অ্যাসেম্বলিং প্লান্ট নাই। আপনি এই 75 ইঞ্চি এই টিভিটা পারচেস করলে এটার সাথে একটা এসি ফ্রি পাচ্ছেন, কনফার্ম।
মানে
এর মধ্যে কোনো ধরনের কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন হিডেন বা ওপেন কোনো কিছু নাই, একদম কনফার্ম।
ও আচ্ছা আচ্ছা,
এই টিভিটার সাথে একটা একটনের স্মার্ট ব্র্যান্ডের এসি ফ্রি পাচ্ছে। এটা 50 ইঞ্চি একদম লেটেস্ট যে মডেলটা। একটা জিনিস জাস্ট আমি একটু নক করতে চাই, সেটা হচ্ছে টিভিটা কিন্তু ফুললি একদম বেজেললেস, এটাতে কোনো ভেজেল নাই কিন্তু।
বেজেললেস, রাইট।
এবং সেকেন্ড যে জিনিসটা সেটা হচ্ছে এই টিভিটার ভয়েস কমান্ড কিন্তু রিমোট ফ্রি। জাস্ট আপনি টিভিটাতে জিমেল সেট করে বলবেন যে okay Google want to see news, ও কিন্তু চলে আসবে, যেখানে কোনো রিমোট ইউজ করতে হচ্ছে না। যারা PS5 পছন্দ করে, গেমগুলো তো অনেক হাই রেজুলেশনের গেম, ওই গেমগুলো যারা ইয়ে করে তাদের জন্য এই টিভিটা বিশেষ করে তৈরি করেছে। একটা রিফ্রেশ রেট যেটা 120 রিফ্রেশ রেট, এবং এটার র্যাম হচ্ছে 4 GB, internal memory হচ্ছে 32 GB।
My god.
এটা হচ্ছে 55 ইঞ্চির একটা লেটেস্ট মডেলের সনি ব্রাভিয়া টিভি, যেটাতে অ্যাজ ইউজুয়াল আপনি 2 বছরের ফুল পার্টস অ্যান্ড প্যানেলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। আর এটার সাথে যে গিফটটা আছে একদমই সনির জেনুইন একটা ইয়ারবাড ফ্রি আছে, যেটা সনি XM3 নামে খুবই পরিচিত।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো গাইস, আমরা চলে আসলাম হচ্ছে সনি স্মার্টের একটি অফিসিয়াল ব্রাঞ্চে। সো যারা আসলে মানে অফার মূল্যে এই ঈদে সনি টিভি কিনতে যাচ্ছেন অফিসিয়াল স্টোর থেকে, সো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই স্পেশাল হবে। তো আজকে আমরা যে ধরনের ধামাকা অফারগুলো দিব, 75 ইঞ্চি টিভির সাথে আপনারা কিন্তু এসি ফ্রি পাবেন, আবার টিভি কিনলে কিন্তু আপনারা রেফ্রিজারেটর ফ্রি পাবেন, ওভেন ফ্রি পাবেন, একদম ফিক্সড।
75 ইঞ্চি টিভির সাথে।
এটা কোনো ধরনের ডিজিটাল রেজিস্ট্রেশন বা ভাগ্যের উপর কোনো ডিপেন্ডেবল না। তো এই অফারটা সম্পর্কে পুরোপুরি জানতে হলে দেখতে হবে আপনাদের আজকে পুরো ভিডিওটি। তো আমাদেরকে আজকে এই ভিডিওটি মেক করতে হেল্প করবে এই ব্রাঞ্চের ম্যানেজার কাজী সাইকুল ইমাম ভাই। সো গাইস, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আমি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনাদের সনির স্মার্টের শোরুমে চলে আসলাম। তো শুনলাম এখানে নাকি আপনাদের সনির অফিসিয়াল যেই টিভিগুলো আপনাদের এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়, পাশাপাশি ওয়ারেন্টি নিয়েও কোনো সমস্যা হয় না। এটা কতটুকু মোটামুটি আপনারা ভেরিফাই করে দিচ্ছেন আর কি?
অলরেডি সবাই জানে বাংলাদেশের সনির অথরাইজড ডিস্ট্রিবিউটর হচ্ছে স্মার্ট টেকনোলজি লিমিটেড।
আচ্ছা,
আপনি স্মার্ট টেকনোলজি লিমিটেডেই পাবেন হচ্ছে সনির একদম জেনুইন সব প্রোডাক্ট।
আপনি দেখলাম একটা বিজ্ঞাপনে 75 ইঞ্চি টিভির সাথে আপনারা দিচ্ছেন এসি, আর আরেকটা টিভির সাথে আপনারা দিচ্ছেন ফ্রিজ, এটা কি সত্যি না মিথ্যা?
100% সত্য, যেটা দেখেছেন যেটা শুনেছেন সেটা পুরোপুরি সত্য। আমাদের প্রতিটা প্রোডাক্টের সাথেই ঈদের উৎসব যে কুরবানি অফারটা আছে, এটাতে থাকছে হচ্ছে 100% নিশ্চিত ফ্রি গিফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে টিভি কিনলে সাথে পাওয়া যাবে?
টিভি কেনার সাথেই আপনি নিশ্চিত ফ্রি গিফট পাবেন। এটা এমন না যে কোনো স্ক্র্যাচ কার্ড বা লাইক this অন্য কোনো কিছু, যেমন অনেক ধরনের বিষয়গুলো আপনারা হয়তোবা শুনতে পান, তেমন কিছু না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
একদম ফিক্সড, কাস্টমার যে টিভিটা পছন্দ করবেন, প্রতিটা টিভি এবং প্রতিটা সনি স্মার্টের প্রোডাক্টের সাথেই আপনার হচ্ছে ফ্রি গিফট থাকছে।
আচ্ছা, আমি যদি এটা একটা ওভেন কিনি বা ছোটোখাটো একটা প্রোডাক্ট কিনি তাহলে গিফট পাবো?
তাহলেও আপনি গিফট পাবেন, কোনো কিছুর সাথে আপনার মিস নাই।
আচ্ছা
অবশ্যই প্রতিটা টিভির সাথে টি শার্ট, কোনোটার সাথে হচ্ছে ওভেন, কোনোটার সাথে ফ্রিজ, কোনোটার সাথে এসি, লাইক this, এমন প্রতিটার সাথেই কনফার্ম গিফট পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, প্রথমে ভাই কোনটা থেকে আমরা স্টার্ট করব?
43 ইঞ্চি টিভি থেকে আসতে পারি। এই 43 ইঞ্চি টিভিটা আমি জাস্ট একটা ছোট্ট জিনিস একটু শেয়ার করি, সেটা হচ্ছে এই টিভিটার আমাদের প্রাইস ছিল কিন্তু 77,900 টাকা।
ওকে ওকে, ঠিক আছে, জি জি।
জাস্ট ঈদ উৎসব যে আমাদের কুরবানি অফারটা শুরু হয়েছে, এটাতে এটার প্রাইস হচ্ছে 57,900 টাকা, যেটা হিউজ ডিসকাউন্ট আছে এবং এটার সাথে নিশ্চিত ফ্রি গিফট আপনি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এই টিভিটার সাথে যেটা আছে, এই টিভিটার সাথে একটা ওয়াল হ্যাঙ্গার ফ্রি পাচ্ছেন, ওয়াল ইনস্টলেশন করতে লাগবে।
ওকে।
এবং সেকেন্ডলি যেটা আছে সেটা হচ্ছে 2 বছরের ফুল পার্টস আর প্যানেলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং এটার সাথে সনি স্মার্টের একটা টি শার্ট ফ্রি গিফট পাচ্ছেন।
আচ্ছা, চমৎকার চমৎকার অফার। এটা তো 4K supported না?
টাকা। হ্যাঁ, অবশ্যই এটা 4K এবং Google TV।
Google TV. RAM ROM কি থাকছে এই টিভিটাতে?
এটার র্যাম হচ্ছে 2 জিবি আর ইন্টারনাল মেমোরি হচ্ছেন 16 জিবি।
16 জিবি।
16 জিবি।
ওরে বাবা,
আপনি এটার প্লে স্টোর থেকে আপনার পছন্দ মতো, টিভির প্লে স্টোর থেকে পছন্দ মতো যে কোনো অ্যাপসই আপনি ডাউনলোড করতে পারছেন।
হ্যাঁ চমৎকার। আর সাউন্ডে কি থাকছে এটাতে?
এটার সাউন্ডটা হচ্ছে 10 10 20 ওয়াটের স্পিকার থাকছে, যেটা 180 অ্যাঙ্গেলে পুরো সারাউন্ডিং আকারে সাউন্ড কোয়ালিটিটা আপনি পাচ্ছেন।
স্পিকার। আচ্ছা আচ্ছা, ডলবি ভিশন, ডলবি অ্যাটমস তো আর থাকছেই।
এটা তো থাকছেই।
ওকে, চমৎকার। জি, তারপরে ভাইয়া কোনটা দেখবো আমরা?
আমি 50 ইঞ্চিতে যেতে পারি। এটা 50 ইঞ্চি টিভি।
আচ্ছা, অবশ্যই। হুম হুম,
এটা 50 ইঞ্চি একদম লেটেস্ট যে মডেলটা, এল সিরিজ বলছি, এল হচ্ছে সনির একদম লাস্ট যে ভার্সনটা সেটা। আপনি এই টিভিটার প্রাইসটা দেখলেও অবাক হবেন। এই টিভিটার প্রাইস ছিল হচ্ছে 1,33,900 টাকা।
ওকে,
এটার ডিসকাউন্ট প্রাইস এখন 99,900 টাকা।
99,900 টাকা,
99,900 টাকা। একটা জিনিস জাস্ট আমি একটু নক করতে চাই, সেটা হচ্ছে টিভিটা কিন্তু ফুললি একদম বেজেললেস, এটাতে কোনো বেজেল নাই কিন্তু।
বেজেললেস, রাইট,
এবং সেকেন্ড যে জিনিসটা সেটা হচ্ছে এই টিভিটার ভয়েস কমান্ড কিন্তু রিমোট ফ্রি। জাস্ট আপনি টিভিটাতে জিমেল সেট করে বলবেন যে "Okay Google, want to see news", ও কিন্তু চলে আসবে, যেখানে কোনো রিমোট ইউজ করতে হচ্ছে না, একদম হ্যান্ডস ফ্রি।
মানে হ্যান্ডস ফ্রি একবারে। চমৎকার।
এই টিভিটার সাথেও নিশ্চিত গিফট আছে, এটা আপনি ফ্রি গিফট পাচ্ছেন। এটার সাথে আপনি একটা টি শার্ট ফ্রি গিফট পাচ্ছেন।
আচ্ছা, টি শার্ট কি?
আমি এরপরেই যে টিভিটা আপনাকে একটু দেখাতে যাচ্ছি, ভেরি এক্সেলেন্ট এবং হচ্ছে এক্সাইটিং একটা প্রোডাক্ট যেটা আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 55 ইঞ্চির একটা লেটেস্ট মডেলের সনি ব্রাভিয়া টিভি, যেটাতে অ্যাজ ইউজুয়াল আপনি 2 বছরের ফুল পার্টস অ্যান্ড প্যানেলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
এই টিভিটার প্রাইস ছিল 1,46,900 টাকা, জাস্ট এখন ডিসকাউন্ট প্রাইস 1,09,900 টাকায় এবং 1,09,900।
1,09,900। ওরে বাবা।
এবং এটা কিন্তু সনির একদম লেটেস্ট যে ভার্সনটা সেটা, যেটা স্মার্ট, অ্যান্ড্রয়েড, 4K, Google সবই আছে, হ্যান্ডস ফ্রি ভয়েস কমান্ড হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার সাথে যে গিফটটা আছে একদমই সনির জেনুইন একটা ইয়ারবাড ফ্রি আছে, যেটা সনি XM3 নামে খুবই পরিচিত এবং সবার কাছে খুবই পছন্দনীয়।
এটা ওইটার প্রাইস কত হতে পারে যে ইয়ারবাডটার?
আচ্ছা, ইয়ারবাডটা আমরা অ্যাজ ইউজুয়াল সেলিং প্রাইস হচ্ছে 13,900 টাকা।
ওরে বাবা, মানে 14,000 টাকার একটা গিফট ফ্রি,
14,000 টাকার একটা নিশ্চিত গিফট ফ্রি।
গিফট ফ্রি, আর সাথে তো টি শার্ট থাকছেই।
হ্যাঁ, থাকছে।
চমৎকার।
এরপরে যেটা দেখতে পারি 65 সিরিজটা বলি, আমি তো 55 একটা সিরিজ বললাম, 65-এর টিভিটা বলি।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে 65X85L। সবচেয়ে মজার ব্যাপার কি, যারা হচ্ছে PS5 game খেলে অভ্যস্ত বা যারা PS5 পছন্দ করে, ওটাতে তো গেমগুলো তো অনেক হাই রেজুলেশনের গেম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। হুম হুম, জি।
তো ওই টিভি, ওই গেমগুলো যারা ইয়ে করে তাদের জন্য এই টিভিটা বিশেষ করে তৈরি করেছে। কেন বলছি, এটার হার্জ যেটা, রিফ্রেশ রেট যেটা 120 refresh rate, 120 refresh rate টিভিতে।
120 refresh rate টিভিতে। ও মাই গড,
এবং এটার র্যাম হচ্ছে 4 GB, internal memory হচ্ছে 32 GB।
32 GB।
প্রাইসটা দেখলে আশা করি আপনারা অবাক হবেন, সেটা হচ্ছে এটার প্রাইসটা ছিল 2,66,900 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
জাস্ট ঈদ উৎসব কুরবানি অফার এটার প্রাইস হচ্ছে 1,99,900।
রেগুলার প্রাইস 1,99,900, মানে
আমি এরপরে যে টিভিটা দেখাতে যাচ্ছি এটা একটা বিগ স্ক্রিনের টিভি, যাদের ড্রয়িং রুমটা একটু বড়, যারা একটু বড় টিভি দেখতে চায়, যারা একটু খেলা দেখে অভ্যস্ত পছন্দ করে, তাদের জন্য এই টিভিটা এক্সেলেন্ট একটা চুজ হবে।
জি, ওকে, বড় অভ্যস্ত।
Because এই টিভিটা প্রাইসটা দেখে আপনি সত্যি অবাক না হয়ে পারবেন না, ঠিক আছে? এই প্রাইসটা ছিল 3,20,900 টাকা।
ওকে
অবাক করা বিষয় হচ্ছে এই টিভিটা এখন মাত্র পাচ্ছেন 2,39,900 টাকা। এবং এই টিভিটার সাথে যে গিফটটা পাচ্ছেন সেটা হচ্ছে সনির জেনুইন একটা টি শার্ট গিফট পাচ্ছেন।
ওকে, আর কিছু দিচ্ছেন না এটার সাথে?
এটার সাথে তো as usual delivery free, ইনস্টলেশন ফ্রি.
আচ্ছা আচ্ছা, এটা সনি আপনাদের স্মার্ট থেকে লোক গিয়ে বাসায় গিয়ে ইনস্টল করে দিয়ে আসবে।
আমাদের সনি স্মার্ট থেকে একদম খুবই দক্ষ ইঞ্জিনিয়ার যারা, তারা গিয়ে এটাতে বাসায় সেট করে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, প্রায় এটাতে আমরা কত টাকা ডিসকাউন্ট পাচ্ছি টিভিটাতে?
এটাতে নিয়ার অ্যাবাউট প্রায় 90,000 টাকার মতো একটা ডিসকাউন্ট থাকছে, প্লাস মানে ডিসকাউন্ট থাকছে।
ওরে বাবা, 90,000 টাকা ডিসকাউন্ট একটা টিভিতে।
এটা সনির একদম অথরাইজড ডিস্ট্রিবিউটর যেটা স্মার্ট টেকনোলজি লিমিটেড, সেখানকার টিভি এটা। এবং এটা একদমই ইনটেক্ট অবস্থায় দেশের বাইরে থেকে আসে। এখানে আমাদের কোনো ধরনের কোনো ফ্যাক্টরি বা অ্যাসেম্বলিং প্লান্ট নাই।
আচ্ছা, অনেকেই কিন্তু সনির টিভিগুলো কিনতে গেলে একটু ভয় পায় যে আসলে এটা কি জেনুইন টিভি কিনা, বা বিক্রয়োত্তর সেবাটা আসলে মানে ফুলফিল পাবো কিনা, এটা নিয়ে কিন্তু অনেকেই কিন্তু সনি টিভি নিয়ে মানে কিনতে গেলে এটা নিয়ে ভয় পায়।
রাইট। আমি জাস্ট এই কনফিউশনটা দূর করার জন্য আমাদের অনারেবল কাস্টমারকে একটা জিনিসই বলি, আপনারা সনি টিভি শুধুমাত্র সনি স্মার্ট সাইনবোর্ড সম্বলিত যে শোরুমগুলো আছে সেখান থেকেই আপনারা এই টিভিটা কিনবেন, তাহলে পরে 100% আপনারা জেনুইন টিভি পাবেন।
হুম। জি। রাইট রাইট।
আর মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশে এই প্রথম টিভি সেল করার পরে আমরা 5টা সার্ভিস কনফার্ম করছি।
আচ্ছা, কি ধরনের সার্ভিস অ্যাকচুয়ালি?
এটা আমরা প্রোডাক্টের যে কোয়ালিটি সেটা একদম জেনুইন প্রোডাক্ট দিচ্ছি, প্রাইসটা একদম কংক্রিট প্রাইস থাকছে, এটা নিয়ে কোনো ইয়ে নেই।
জি। রাইট
আমাদের শোরুমে, ওয়েবসাইটে সব জায়গায় যে প্রাইসটা সেটা পাচ্ছেন। আর সার্ভিসটা নিয়ে একটু না বললেই না, আসলে আমাদের বাংলাদেশে কাস্টমার সেগমেন্ট ওনাদের একটা কমপ্লেন থাকে যে ভাই টিভি কেনার পরে আপনারা টিনের চশমা পরে থাকেন, আমরা আসার পরে আর আপনারা আমাদেরকে চিনেন না। কিন্তু এই জায়গাটায় যে জিনিসটা করা হয়েছে যে একদম একবার কাস্টমার কল দিবে, 24 ঘন্টার মধ্যে কাস্টমারের বাসায় পুরো সার্ভিসের একটা ভ্যান চলে যাবে, সার্ভিস টিম যাবে।
রাইট রাইট।
যদি ওখানে সার্ভিস করার পসিবল হয় তাহলে ইনস্ট্যান্ট সার্ভিস করে দিয়ে আসবে, নয়তো টিভিটা আমাদের ওই ভ্যানই নিয়ে আসবে এবং সার্ভিস করার পরে কাস্টমারের বাসায় পৌঁছে দিবে। আসলে ওই দিনটা নয় যে কাস্টমার টিভি ঘাড়ে নিয়ে সার্ভিস সেন্টারে ঘুরে ঘুরে বেড়াবে। আমরা এই সার্ভিসটা কনফার্ম করছি, সাথে যেটা দিচ্ছি জেনুইন কেয়ার এবং জেনুইন প্যাশন।
আর আরেকটা জিনিস আমি যেটা মনে করি, যদি অরিজিনাল সনি হয় সেই ক্ষেত্রে কিন্তু সনি নিয়ে আসলে আপনাদের আফটার সেল সার্ভিস নিয়ে চিন্তা করার কিছু নাই।
রাইট, আপনি একদম 100% রাইট একটা কথা বলছেন যে আপনি যে
এটাই হচ্ছে বিষয়। মানে আগে আপনার ইনশিওর করতে হবে এটা সঠিক, মানে যে ব্র্যান্ডটা আপনি চুজ করছেন ওই ব্র্যান্ডের টিভি কিনা।
রাইট,
আসলে এটা হচ্ছে সনি ব্র্যান্ডের অফিসিয়াল যে শোরুম, ওই শোরুম থেকে আপনারা নিলে কিন্তু প্রতারিত হওয়ার কোনো চান্সেস নাই। আমরা কিন্তু সাধারণত টিভি কিনতে গেলে আগেই সবার আগে যে ব্র্যান্ডটা আগে পছন্দ করি মনে মনে, সেটা কিন্তু সনি।
আমি আপনার সাথে একটা জিনিস একটু অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে আসলে ব্র্যান্ড তো অনেকগুলো আছে, আমি কোনো ব্র্যান্ডকেই খারাপ বলছি না, কিন্তু সনির যে কালার এবং সাউন্ড কোয়ালিটি এটা কিন্তু মানে আনপ্যারালাল, এটার সাথে কোনো কম্প্রোমাইজ করা চলে না।
হ্যাঁ, রাইট।
এবং সনির কালার এবং sound quality is very excellent, difference another যে কোনো।
যে কোনো ব্র্যান্ডের টিভি, মানে ওয়ার্ল্ডের নাম্বার 1 টিভি ব্র্যান্ড হচ্ছে সনি। এটা আগেও ছিল, এখনও আছে। বাট বাংলাদেশের কালচারে সনির অফিসিয়াল শোরুমগুলো আসলে আমরা জানি না কোথায় আছে।
এখন যে জিনিসটা কনফার্ম হয়েছে সেটা হচ্ছে যে আপনি কিন্তু আমাদের সনি স্মার্টের ওয়েবসাইটে ঢুকলেই সারা বাংলাদেশে আমাদের সনির যত শোরুম আছে সবগুলো অ্যাড্রেস এবং ফোন নাম্বার পেয়ে যাচ্ছেন।
হুম। ওকে।
আর সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হচ্ছে যে আপনি ওয়েবসাইটে জাস্ট সনি স্মার্ট দিয়ে সার্চ দিবেন, সনি স্মার্ট দিয়ে সার্চ দিলে একদম গুগলেই আপনি পেয়ে যাচ্ছেন সনির অথরাইজড ডিস্ট্রিবিউটর কারা, স্মার্ট Technology limited.
হুম। Right right.
এবং সনি স্মার্টের সাইনবোর্ড সম্বলিত যে শোরুমগুলো আছে সেখানেই আপনি সনির জেনুইন প্রোডাক্টগুলো পাবেন।
আর তাছাড়া একটা জিনিস বলে রাখি ভাই, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। অনেকেই কিন্তু টিভি এক্সপ্লোর করতে চায় ক্যাশ অন ডেলিভারিতে, মিনিমাম একটা অ্যামাউন্ট দিয়ে তার বাসা থেকে নিতে পারবে কি?
স্যার, এখানে খুব সুন্দর একটা সুযোগ আছে, সেটা হচ্ছে আপনি কোনো প্রোডাক্ট অর্ডার করলে সেখানে কোনো ধরনের কোনো পেমেন্ট করতে হচ্ছে না।
ক্যাশ অন ডেলিভারিতে? আচ্ছা,
ক্যাশ অন ডেলিভারি মানে হচ্ছে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি এবং আপনি আপনার বাসায় টিভিটা পাওয়ার পরে, প্রোডাক্টটা পাওয়ার পরে তখন আপনি প্রোডাক্টটা চেক করে দেখে স্যাটিসফাইড হয়ে তারপর আপনি পেমেন্ট করতে পারছেন।
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ,
বাইরে তো প্রচুর গরম, তাই না? আমরা তো গরমে হাঁসফাঁস অবস্থা। এখন টিভি দেখতে বসলে যদি গরম লাগে তাহলে পরে তো মানে বিনোদনটা পারফেক্ট হবে না।
রাইট, বিনোদনটাই হবে না।
এই কারণে সনি যে জিনিসটা করেছে সেটা হচ্ছে এই 75 ইঞ্চ টিভির সাথে, আমি প্রাইসটা আগে একটু বলে নিই, এই টিভিটার প্রাইস ছিল কিন্তু 2,66,900 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডিসকাউন্ট দিয়ে এখন প্রাইসটা হচ্ছে 1,99,900। এবং এটার সাথে যে জিনিসটা বলতেছিলাম যে গরমের সম্পর্ক কি টিভির সাথে, এটার সাথে 1 টনের একটা এসি সম্পূর্ণ ফ্রি।
ওকে, চমৎকার। আচ্ছা আচ্ছা, এক টনের এসি ফ্রি?
1 টনের এসি সম্পূর্ণ ফ্রি,
বলেন কি ভাই, টিভির সাথে এসি ফ্রি মানে কোনো ধরনের কন্ডিশন ছাড়া?
কোনো কন্ডিশন ছাড়া। এটা একদম কনফার্ম। আপনি এই 75 ইঞ্চি এই টিভিটা পারচেস করলে এটার সাথে একটা এসি ফ্রি পাচ্ছেন।
মানে এসি না এয়ার কুলার কোনটা?
এসি একদম 100% 1 টনের এসি ফ্রি পাচ্ছেন।
এক টনের স্মার্টের এসি না?
1 টনের স্মার্ট ব্র্যান্ডের একটা এসি ফ্রি, স্প্লিট টাইপের এসি,
চমৎকার, মানে ওকে, চমৎকার। এই টিভিটা কিনলেই সাথে সাথে পাবে।
কনফার্ম। এর মধ্যে কোনো ধরনের কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন হিডেন বা ওপেন কোনো কিছু নাই, একদম কনফার্ম।
ও আচ্ছা আচ্ছা,
এই টিভিটার সাথে একটা 1 টনের স্মার্ট ব্র্যান্ডের এসি ফ্রি পাচ্ছেন, ফ্রি।
ওকে, চমৎকার।
এবং এটার যে টার্মস অ্যান্ড কন্ডিশন সার্ভিস, হ্যাঁ, 2 বছরের ফুল পার্টস অ্যান্ড প্যানেলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এখানে একটা জিনিস মেনশন করা দরকার, ঠিক আছে, সেটা হচ্ছে সার্ভিসের জন্য সারা বাংলাদেশেই কিন্তু আমাদের সার্ভিস সেন্টার আছে।
আচ্ছা, জি,
আর 75 ইঞ্চি একটা টিভি যদি কোনো ধরনের কোনো সার্ভিস পেতে হয়, যে কোনো ধরনের সার্ভিস, জাস্ট আমি এটাতে নেট কানেক্ট করতে পারছি না, ডিশের লাইনটা ইয়ে আসছে না, এটার জন্য কিন্তু টিভিটা নিয়ে আপনাকে দৌড়াদৌড়ি করতে হচ্ছে না।
ওকে, হ্যাঁ হ্যাঁ, Right right.
Service ensure করছে আপনার বাসায় গিয়ে সার্ভিস দিয়ে আসা।
আর এত বড় টিভি ক্যারি করতে গেলে তো একটা ঝামেলা, তো এটা কি করা যায়?
রাইট রাইট। এটা কি মানে আমরা বাসায় পৌঁছে দিচ্ছি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা
Not only পৌঁছে দেওয়া, আমাদের দক্ষ যারা ইঞ্জিনিয়ার আছে এটা আপনার বাসায় টিভিটা ইনস্টলেশন করে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, তারপরের যে টিভিটা বলছিলেন যেটার সাথে
যেটার সাথে হচ্ছে শার্পের ইনভার্টার একটা ফ্রিজ ফ্রি আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, ওরে বাবা,
ওই টিভিটা হচ্ছে XR85X95L। এই টিভিটার এমআরপি ছিল 11,99,900, যেটা ডিসকাউন্ট করে 8,99,900।
আচ্ছা,
এই টিভিটার সাথে হচ্ছে আমাদের শার্পের ইনভার্টার 253 লিটারের একটা ফ্রিজ সম্পূর্ণ ফ্রি আছে, সম্পূর্ণ ফ্রি, 253 লিটার।
একেবারে সম্পূর্ণ ফ্রি, 253 লিটার। তাও ওই ফ্রিজটার দাম কত আছে আনুমানিক?
85 ইঞ্চ যে টিভিটার সাথে শার্পের যে ফ্রিজটা আমরা ফ্রি গিফট দিচ্ছি, সেই ফ্রিজটার এই মুহূর্তে সেলিং প্রাইস 75,900 টাকা।
হুম হুম, চমৎকার। স্টার্ট করেন।
আমাদের যে টিভিটার সাথে শার্পের ওভেন ফ্রি আছে, জাস্ট আপনি একটু যদি এদিকে দেখেন, এটা OLED TV.
আচ্ছা, ও LED TV।
OLED TV, OLED টিভির আমি খুব অনেকগুলো বিশেষত্ব ফিচার আছে, তার মধ্যে আমি দুইটা ফিচার না বলে থাকতে পারছি না।
আচ্ছা আচ্ছা
সেটা হচ্ছে এটার যে প্রসেসরটা হচ্ছে কগনিটিভ প্রসেসর। আচ্ছা, কগনিটিভ প্রসেসর কি জিনিস সেটা তো একটু জানার প্রয়োজন হয়।
আচ্ছা, হুম হুম, রাইট রাইট।
এই টিভিটা নিজে নিজেই ও দেখে নিবে যে ওর সামনে কোনো অডিয়েন্স আছে কিনা, ঠিক আছে?
আচ্ছা,
যদি ওর সামনে কোনো অডিয়েন্স থাকে তাহলে যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি এটাতে ও ওর প্রয়োজন মতো লাইটিংটা করে নেবে। ও যদি ফিল করে যে ওর সামনে কেউ নাই, তাহলে অটোমেটিক্যালি এটা লাইটিংটা ডিম হয়ে যাবে। তার মানে আপনার টিভিটার সামনে আপনি বসে নাই, টিভিটা ছেড়ে আপনি অন্য কোনো কাজে চলে গেছেন, টিভিটা কিন্তু অটোমেটিক্যালি ডিম হয়ে যাবে, মানে লাইটিংটা কমাই দিবে, টিভিটা অফ হয়ে যাবে। তাতে কি হবে, আপনার ইলেকট্রিসিটিটা অনেক কম আসবে।
কম আসবে, রাইট রাইট,
আর আরেকটা খুব এক্সাইটিং অফার, এটার সাউন্ড সিস্টেমটা কিন্তু acoustic sound surface. Acoustic sound সারফেসটা হচ্ছে লাইক আপনার একটা পাখি দিক দিয়ে উড়ে যাচ্ছে, হ্যাঁ, মনে যেদিক দিয়ে উড়ে যাচ্ছে, যখন যে অবস্থায় থাকছে মনে হবে যে স্ক্রিন থেকে সাউন্ডটা আসতেছে।
ওকে। আচ্ছা,
আর এই 55 ইঞ্চি ওএলইডি টিভিটার দাম ছিল 3,46,900 টাকা। ঈদ উৎসব কুরবানি অফারে এই টিভিটার দাম হচ্ছে 2,59,900 টাকা। এবং এই টিভিটার সাথেই হচ্ছে শার্পের একটা ওভেন সম্পূর্ণ ফ্রি।
কত লিটারের ওভেন?
শার্পের যে ওভেনটা আমরা ফ্রি দিচ্ছি সেটা হচ্ছে 20 লিটারের ওভেন, ওভেন সম্পূর্ণ ফ্রি।
20 লিটার একটা ওভেন একদম সম্পূর্ণ ফ্রি।
আর এই টিভিটার র্যাম আছে হচ্ছে 4 GB RAM, 32 GB internal memory, 4K Google TV.
আচ্ছা, কেউ যদি সরাসরি আপনাদের ঢাকা থেকে এই পণ্যগুলো কালেক্ট করতে চায়, কিভাবে আপনাদের ব্রাঞ্চে আসবে আর কি?
এটা খুবই সুবিধা। ঢাকা শহরের সব জায়গায় মোটামুটি আমাদের সনি স্মার্টের সনি স্মার্ট সম্বলিত সাইনবোর্ড আলা শোরুম আছে, তার যে কোনোটাতে গেলেই কিন্তু পারচেস করতে পারছে।
হুম হুম
এবং আমাদের প্রতিটা শোরুমেই হিউজ ডিসপ্লে দেওয়া আছে, তার পছন্দ মতো চয়েস করে নিতে পারছে।
হুম হুম
তার মধ্যে Dhanmondi, Jamuna Future Park, Uttara, Rampura stadium, Baitul Mukarram যেটা এখানে, আর মেইন যে শোরুম সেটা তো সনি স্মার্টের হেড অফিস যেটা শেওড়াপাড়া তালতলার মাঝামাঝি যে মেট্রো রেলের 330 নম্বর পিলার,
হুম। আচ্ছা, এই পিলার বরাবরই কিন্তু সনি স্মার্টের।
সনি স্মার্টের শোরুমটা পাচ্ছেন।
ওকে, তো এই শোরুমের অ্যাড্রেস আমি ঢাকার মধ্যে যে ব্রাঞ্চগুলো রয়েছে এই ব্রাঞ্চগুলোর অ্যাড্রেস ডিসক্রিপশন বক্সও দিয়ে দিব। সনি স্মার্টের যে আপনার অফিসিয়াল ওয়েবসাইট আছে ওয়েবসাইটটাও কিন্তু আমরা দিয়ে দিব। ওই ওয়েবসাইটে ঢুকিয়ে কিন্তু আপনারা বাংলাদেশের কোন কোন জায়গায় সনি স্মার্টের শোরুমগুলো রয়েছে আপনারা সব কিছু এক্সপ্লোর করে কিন্তু অনলাইনে অর্ডার প্লেস করতে পারবেন। আর অবশ্যই কেনার আগে অবশ্যই দেখে নেবেন যে সনি স্মার্টের সাইনবোর্ডযুক্ত অফিসিয়াল শোরুম কিনা, ওখান থেকে কিন্তু আপনারা এই পণ্যগুলো পারচেস করবেন, না হলে কিন্তু প্রতারণার শিকার হবেন। কারণ সনি নিয়ে কিন্তু বাংলাদেশে অনেক অনেক শোরুম আছে, বাট সব জায়গায় কিন্তু আপনার সনির প্রোডাক্ট সেল করে না, যার জন্যই সনিটা নিয়ে সমস্যা মানুষের।
রাইট, আপনি সনির জেনুইন প্রোডাক্ট পেতে হলে সনি স্মার্ট লেখা সনি সাইনবোর্ডে যে কোনো শোরুম থেকে আপনি নিতে পারেন।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। Thank you, thanks for watching. আল্লাহ হাফেজ।